ভুসড়িকে এমএলএ এর মেয়েকে ভালোবাসা ভুসড়ি, তেরা গাঁড় মে এক কুসড়ি ডাল দেগা। শুধু এমএলএ সাহেবকে আসতে দে। দোষ কি আমি একা করেছি নাকি? এমএলএ এর মেয়ে তো দোষ করেছে। যা বলা বাড়া সুদা, जो बोला বাড়া ঠিকই বলা বাড়া, আমি কি শুধু একা ভুল কিয়া নাকি? আর এমএলএ এর মেয়ে মোহব্বত কিয়া মেরে সাথ?
গুদুম ভাই কেনা উদুম মার দেবো। তেরি জাত কি জাঙ্গিয়া খুলকার আন্ডা মারু। मोहब्बत करने से पहले जरा सोचना भी था।
গুদমারানি ছড়া ওসব ভাবেনি তো, ভালো মাল দেখেছে দেখেছে ভরতে পাবো আর এমনি পালিয়ে গেছে। লাইবে বুকাচুদা ভাড়া জেনে লিয়ে গেলে এগুলো সম্পূর্ণ জুলুম হয়েছে আমার উপরে। क्या बोला बहन के लौड़े, तेरा गाड़ में आधा लहसुन डाल देगा, শুধু এমএলএ সাহেবকে আসতে দেগা। কে মারবে আমাকে? না রে ভুসড়ি কে তেরে কো চুম্মা দেগা।
কি বে সুরের বাচ্চা, আমার মেয়েকে বাড়ি থেকে বাইক করে যাওয়ার তোকে হিম্মত কে দিল বে? বল বে খানকি ছেলে, নাইলে আড়াই টাঙি মারবো তোকে আমি।
কে হিম্মত দেয়নি, আমি নিজেই লিয়ে গেলাম।
নিজে লেগে গেলি তুই খানকি ছেলে, তোর গোষ্ঠীর লেতার মারি রে বেটা।
ও মাগো, উড়ি বাবারি, আমি লিয়ে যাইনি।
বল খানকি ছেলেকে সাহস দিল, বল সুরের বাচ্চা,
ও মাগো, উড়ি বাবারি,
বল গুদমারানি ছেলেকে লেগে গেছে, বল খানকি বেটা বল।
আমি লিয়ে গেলাম। উড়ি আ গলায় লাগে।
মেরে দেবো সুরের বাচ্চা খানকি ছেলে, বল তুই সাঁতার কে সাপ ছিল বল।
আ বলছি, আ বলছি বলছি।
বল খানকি ছেলে মামি গো বল।
আ ফুটা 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 আমার সাথে ছিল। আ
কোন ফুটোটা খানকি ছেলে, কোন ফুটো কোন ফুটো ছিল তোর সাথে?
ফটকে ফটকে আমার বন্ধু ফটকে যে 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 দুটো বিয়ে করেছে সেই ফটকে, আ যে দুটো বিয়ে করেছে সেই ফটকে, আ কয় ছিঁড়ে গেল, কয় ছিঁড়ে গেল।
তোর কয় ছিল ওরা গুদমারানি বেটা যে
ও ওই বাবা রে, আ মরে গেলাম, উনি মানি
সুরের বাচ্চা খানকি ছেলে।
মামা গো মরে গেলাম, উনি আ মানে হয়ে গেল।
এই কালু, হ্যাঁ হ্যাঁ ও উস্তাদ বলো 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 বলো। ওই ফটিক ফটকি নাকি বলছে, ফটকে ওই চুদি ভাইকে ধরলাই।
আমি শুধু যাচ্ছি বড় ভাই।
যা তাড়াতাড়ি যা, আমার ক্লাব ঘরে নিয়ে আসবে ওদিকে।
হ্যাঁ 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 যা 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 যাই। আমারি ও গো, ও ও মরে গেলাম, ও গো ও গো, ও বাবা চোখ মুখ কানা হয়ে গেল।
তোকে জানে শেষ করে দেবো দেখবি শালা।
ও গো
শালা আমার মেয়ের সাথে প্রেম শালা,
ভুলে গেছে কাকা, ভুলে গেছে।
তোর গোষ্ঠী লেতা মেরে তোর হাত পা ভেঙে মেরে দেবো তোকে শালা।
উড়ি উড়ি উড়িয়া
গুদমানি ছোঁড়া উড়ি উড়ি দাঁড়া।
ও গো উড়িয়া।
স্বপ্ন দেখলে
আমি যদি বলি তুই সিরিয়াস ভাববি তো?
তা বললো কি দুঃস্বপ্ন দেখলে তবে তো সিরিয়াস ভাববো কি ভাববো না সেটা বললো।
আমি দেখলাম আমি যেন মরে গেছি আর তুই অন্য ছেলের সাথে নাম করছিস।
কাদা কুকুর বেটা, তুমি নাই চাই আমার একটাই ভাতা, তুমি মরে গেলে আমাকে হাওয়া দিবে কে?
আমি মরে গেলে তখন হাজার লোকের অভাব থাকবে বাড়া, তখন মেলা লোক জুটে যাবে বাড়া।
এই বালের কথাগুলো বলো বলেই না তোমাকে আমার রাগ ধরে বাল।
বালের কথা লয় রে বউ, ঠিকই বললাম। কার কখন মৃত্যু কখন আসবে কেউ জানে না রে বউ।
তুমি ভারী গুলুক দাজি, তুমি সব জেনে বসে আছো যে তোমার কবে মৃত্যু আসবে।
হ্যাঁ রে বাড়া, ভোর রাতে এই স্বপ্নটা দেখে যাবে।
ওইসব ফালতু স্বপ্ন।
ফটকে, হ্যাঁ ফটকে, কোন ফাদা বেটা আবার ডাকতে এলো?
কই বে বোকাচোদা?
আবার কি বিপদ নেমে এলো রে বাড়া?
লোকের গাড়ি কাটিয়ে দিয়ে দিতে বেড়াবে, এটা বিপদ হবে না তোমার?
আমি আবার লাউড়া কার গাড়ি কাটিয়ে দিলাম? কই রে ফাদা বেটা, বে নাম ধরে ডাকবি বে, যে ডাকছিস। ও বে বাইরে আই তো একবার। কেন রে বাড়া, কি হয়েছে কি বল? আয় না বে বাইরে। কে রে শোনাবো?
দেখো হ্যাঁ বাইরে বেরিয়ে গিয়ে কে ডাকছে না ডাকছে দেখো তা।
কই বে আর কপালি চুদা, এ বাল নাম ধরে ডাকতে বলেছি বাড়া। তুই গুদমারানি ভাইয়ের নামের পিন্ডি চটকাবো, বেরিয়ে আয় তো।
কি হইলো রে বারোসুদা?
বেরিয়ে আইবে শালা।
তুমি সুস্থ হলে শান্তিভাবে দুনিয়াতে বাঁচতে পারো না।
সুস্থ নেই তো বাড়া দিচ্ছি আছি আমি। কই বে লাউড়া চুদা? কে রে ভাই, কে? নাম নাই তোদের, বল না। অত নাম বলতে পারছি না, বাইরে বেরো।
যেই দেখো কেন বাল আমার তো ভয় কেন তোমার জানে?
ঠিকই বলেছিস, একবার যেই দেখিলাই।
হ্যাঁ দেখো।
কই বে বুকা চুদা, বেরোবে? এ বেরোচ্ছে রে ফেদা ধরা। কি ব্যাপার তোরা এখানে? <laughs> আমাদেরকে দেখে অবাক হয়ে গেছিস নাকি? এ শোন, এমএলএ সাহেব তুই লেগে কষা মাংস বিরিয়ানি করেছে, তাই তোকে ডাকছে। বাড়ি আবার কপালে বিপদ আছে নাকি?
কি রে তুই যা চিন্তা ভাবনা করছিস বিরিয়ানি টক হয়ে যাবে তো।
আমি বিরিয়ানি খাবো না ভাই, কাল রাত থেকে আমার এমনিতেই পাতলা পায়খানা হয়েছে। কি বলছিস বুকা চুদা, পাতলা পায়খানা হয়েছে তার জন্য ওখানে ওষুধ আছে? আমি বিরিয়ানি খাবো না বাড়া।
খ্যাপামো কথা বলি না তো।
কেন আমি খাবো না বলছি তো। এ আয় রে, আয় রে, ধরে ফেলেছি আয়। আরে বুকা চুদা হাত ফসকে পালিয়ে গেল তোরে। ঘরের ভিতরে চলো, চুদি ভাই পালিয়ে যাবে কোথাও।
ঠিকই বলছি, চলো।
আয় তো দেখি তো কোথায় গিয়ে বুকা চুদাটা লুকোইলো।
আরে বুকা চুদাটা কোন গেলে কোন কোথা লুকাইলু রে?
সেটাই তো বাড়া, কোথায় গেল কোথায় শালো?
ও কোনো জায়গায় গিয়ে রেহাই পাবে না তো, ওকে ধরিলি যাবোই মারা আজকে।
ওসব বাদ দে, তোমার খুঁজ রে বাড়া, কোথায় গেল দেখ।
কি ব্যাপার তোমরা কারা? কাকে দরকার, কাকে খুঁজছো?
তোমার স্বামী কই?
কেন ও তো বাইরে গেল এখনই।
হ্যাঁ ও বাইরে গিয়েছিল, কিন্তু আবার পালিয়ে এলো ঘরের ভিতরে হাত ফসকে।
কিসের লেগে কেন হাত ফসকে পালিয়ে আইবো? কি করেছে ও তাই?
ও যা কাজ করেছে ও দুনিয়ায় আর বাঁচতে পারবে না।
কেন কি কাজ করেছে ও?
কোথা আছে তাই বলো, কি করেছে না করেছে সেটা ওর সাথে বুঝবো আমরা।
আমি কি করে বলবো? বাইরে করে তিন চার জন ডাকছিল, তাদের কাছে তো গেল।
আমরাই ডাকছিলাম।
কি হয়েছে কি বলবে তো নাকি?
সে কোথা গেল সেইটা বলো, কি হয়েছে কি না হয়েছে তাকে বলবো, তোমাকে কেন বলবো?
আমি ওর বউ, আমাকে বললেও কোনো অসুবিধা নেই, আমাকে বলো।
এ কে বেটা তালাই ঢাকা দিয়ে?
শালা কত বড় বৈদ্য বে তো, কোথায় লুকিয়ে আছিস বে? হ্যাঁ
বেরোবে বুকা চুদা এখান থেকে। এ বাড়া কি হয়েছে কি বলতে পারে, আমি যাবো না বাড়া।
যাবি না যাবি না তো ওখানে কি গান মাইতে লুকিয়েছিস বে তুই?
কি বলবি বল বাড়া, আমি যাবো না। বিশাল চালাক শিখে গেছি লাই তো আমাদের সাথে। জীবনে যদি বাঁচতে চাস তো ভালো ভালো। বাড়া আমি কি অন্যায় করলাম রে বাড়া, আমার পেছনে তোরা লেগে আছিস।
তুই কি অন্যায় করেছিস কি না অন্যায় করেছিস সেটা এমএলএ সাহেব তোর সাথে কথা বলবে, বুঝলি তো? তোর বন্ধু পাঁচুকে আটকে রেখে দিয়েছে এমএলএ সাহেব, তোকে ডাকছে বেচো।
পাঁচুর সাথে আমার কিছু সম্পর্ক বাড়া?
বে পাঁচুর সাথে কিসের তুই সম্পর্ক কি না সম্পর্ক সেটা এমএলএ সাহেবকে বলবে বে গিয়ে।
বাড়ার বাল আমি যাবো না বাড়া।
বৌদি তুমি যদি তোমার কপালে সিঁদুর আর হাতের শাখা যদি বাঁচিয়ে রাখতে চাও তোমার স্বামীকে পাঠিয়ে দাও আমাদের সাথে, আর না হলে এমএলএ সাহেব যদি এসে খুঁজে বাই করলে যায় তোমার স্বামীকে কিন্তু মেরে আধমরা করে দেবে, ও যা অন্যায় করেছে।
কি অন্যায় করেছে ভাই তাই আমার স্বামীকে মারবে এমএলএ সাহেব?
অন্যায় মানে চরম অন্যায় করেছে। আমাদের এমএলএ সাহেবের মেয়েকে ওর বন্ধুর সাথে বাইরে বাই করে দিয়েছো। বাল কই দিয়েছি বে, সব মিছি করে। মিছি কথা না সত্যি কথা তো ওখানে চোখ নেবে বে। চো কই দেখছি চো। হ্যাঁ চো, কই আয় দেখে আয়।
ছি, বারো চোদারা কি যে করে বুঝা মুশকিল, এখন কি করবে এখন এমএলএ সাহেব মারবে না ধরবে? বাবা আসুক, বাবা এলে সব বলতে হবে।
বারো চোদা খুব লোকে ছাঁচে পাচে থাকে বারো চোদা।
শোনো নারকেল বেগম, আজকে আমার মন মেজাজ প্রচন্ড খারাপ, ঠিক আছে? আজকে আমি কোনো কথাই শুনতে চাই না, তুমি কালকে সন্ধ্যেবেলায় আসবে।
এমএলএ সাহেব আপনাকে আমি কত ভালোবাসি, আর আপনি এরকম কথা বলছেন
নারকেল বেগম, তুমি বুঝতে পারছো না, প্রচন্ড আজকে আমার মন মেজাজ খারাপ।
কেন? কিসের জন্য কি হয়েছে আপনার?
তোমার জমাই আমার মন মেজাজ আরো খারাপ করে দিয়েছে।
কেন কি হয়েছে এমএলএ সাহেব? ও বোকাচোদা আবার কি করলো?
ও যা কাজ করেছে সে কাজের ওষুধ নাই কোনো।
কি হয়েছে একটু বললে ভালো হতো।
ওসব কথা থাক, তোমাকে আর শুনতে হবে না, সে ওর সাথে আমার ফয়সালা হবে।
কি হয়েছে বলুন না কাকা বাবু।
জানতে চাও কি হয়েছে?
হ্যাঁ বলো, কি হয়েছে বলো।
ও সুরের বাচ্চা আমার মেয়েকে ওর বন্ধুর সাথে বাড়ির বাইরে বাই করে দিয়েছে।
কি বলছেন এসব আপনি?
ঠিকই বলছি আমি।
দেখেছিস মা কত বড় বৈদ্য হারামি ফাটা কুকুর বেটা দেখেছিস? তা আপনি কিছু বলছেন না ওকে?
বলবো না মানে, আমার লোক গিয়েছে ওকে ধরে আনতে। এখানে আসুক, তারপর ওকে জিজ্ঞেস করবো কে ওকে অত বড় হিম্মত দিয়েছে আমার মেয়েকে বাড়ির বাইরে বাই করে দিয়ার। তুমি এখন যাও নারকেল বেগম, তোমার ব্যাপারটা আমি কালকে দেখবো।
আপনার লোকজনকে ধরে আনবেন না, ওকে আষ্টে পিষ্টে করে সাটিয়ে লাল করে দেবেন।
সে কি করবো কি না করবো সে আমি বুঝবো,
দয়া করে এমএলএ সাহেব একটু মুখ করে তাকাও, বেটিটার আমার হাড়ের পানি শুকিয়ে গেল।
কোনো টেনশন করো না, তুমি যাও, তুমি কালকে আসবে, ওর ফয়সালা আগে করি, তারপরে ওর ব্যবস্থা হচ্ছে।
আচ্ছা বেশ ঠিক আছে, আমি চললাম।
হ্যাঁ যাও।
এ চো কালকে আইবো চো। বেশ ঠিক আছে আই.
কি হলো রে, তোমার মুখ পানে তাকাচ্ছিস কেন রে ভয়তে ছোড়া?
তুমি বিচার হয় আমি লোক বয়া, আমার ভাইকে মারবা বলতো।
এ চো ভাই কাটা কুকুর বেটা, হাত চো।
আমি বলে দেবো তো বয়া, দেখবে আমি বলে দেবো।
এ নারকেল বেগম, এ তোমার এটা কে?
এটা আমার ছেলে।
ও ছেলে নয় তো, ও শালো বাবলা বুঝি তো।
ও চালো বাবলা বুঝবে, চালো ডাঙ্গা।
ফাটা কুকুর বেটা টুটি ছেড়ে দেবো, চুপ রে। বললাম তোকে বারো চোদাকে সাথে করে নিয়ে যাই না।
কিন্তু তাকাইছি দেখো না।
আপনি কিছু মনে করেন এমএলএ সাহেব, ও ছোট ছেলে তো।
হ্যাঁ সে তো দেখেই বুঝতে পারছি। তুমি যখন আসবা খবরদার ওকে সাথে করে নিয়ে এনো না, শালো বিচি পাকা ছেলে দেখি মনে হচ্ছে।
তুমি কি বাঙাবে? তোরা আমার সাথে মিচি বাঙা ডাঙ্গা।
নারকেল বেগম নিয়ে যাও এখান থেকে।
দেখবি ফাটা কুকুর বেটা চুল করে ধীরে টেনে ছেড়ে দেবো, ওকে কথা তোর।
উনি মামা নে না
এ বালি চো, বালি গিয়ে মারবি চো।
উনি মামা নে।
চল ফাটা কুকুর বেটা, হাত চো।
মাংমারানি ভাই এমএলএ তোর গান ভেঙে দেবো দেখবি আমি খালি মনে হয়।
আবার গালি দিচ্ছি, চল হাঁটবে। চল ফাটা কুকুর বেটা হাট।
শালা একবার বারো সুদা ছেলে রে, শালো আমাকে বলছি বড় হইলে মারবে শালো।
বাল বাল কি সব শুকনো বিপদ আমার উপরে চাপিয়ে দিল বলো দেখে নিয়ে।
শুকনো বিপদ গুদমারানির ভাইটা।
এ চোবে হাঁটবে, আবার তাকাইছি চো।
বে রাস্তার মাঝে ভঙ্গিমা করি না চো। বল আমি কিছুই জানি না, বল আমাকে সুসমতে ধরে লিখেছিস তোরা। তুই কি জানিস কি না জানিস সেটা এমএলএ সাহেবকে গিয়ে বলবি, ঠিক আছে? কোনো কথা বলবি না, চুপচাপ হাঁট। গুদমারানির ভাই বুকা চুদা, তুই জানি না? হ্যাঁ তুই জানি না তো ঘরের ভিতরে লুকিয়ে কেন শালা?
এ চো রে চো মারা চো হাঁট।
সত্যি করে বলতো ভাই, তোরা কি আমার কাছে চাস বলতো? বে কিছু চাই না বে তোর কাছে, তোর আছে কি বে? তাই কি চাবো তোর কাছে? তা বাড়া এই কেসে আমাকে বাড়া ফাঁসি দিছিস, জড়িত করে দিছিস। আমরা জড়িত করছি তোকে? তা কে করছে বাড়া? তোরাই তো করছিস।
বে বুকাচুদা, তুই হেঁটে যাবি না মার খাবি বে?
জীবনটাকে যদি বাঁচাইতে চাস তো সোজাভাবে হাঁট, ঠিক আছে? পঁয়তারা করি না, কোনো ধাপাট কেলাইতে লাগবো।
বল আমার আমার উপরে মুসিবত চাপিয়ে দিছিস বল। বে মুসিবতে কোনো কিছুই আসেনি বে, চ হাঁট। আমি যদি বাড়া মরে যাই তোদের আমি কেস করবো দেখবি বলে দিলাম। হ্যাঁ বে হ্যাঁ কেস করবি আয়। বেশ বে চ বে চ হাঁট। আবার বে বলছিস কাকে বে? সারা তল ফেটে ঘুষিয়ে দেবো কোন আবার। বেশ বে চ চ।
হবে সুরের বাচ্চা, তো কার সাহস আমার মেয়েকে বাড়ির বাইরে বাইক দিলবে?
কে বলছি কি আমি তোমার মেয়েকে বাড়ির বাইরে বাইক করে দিয়েছি বাড়া?
গুদমানি ভাই কেন এখন স্যান্ডেলে করে মারবো কোন আবার।
আমি বুঝতে পারছি না তুমি আমার উপরে কেন রেগে গেছো, আমি দুটো বিয়ে করেছি সেই জন্য। তুমি মিথ্যে ছাতা করে আমার নামে কেস লাগিয়ে দিয়েছি, তুমি যাতা।
এই সুরের বাচ্চা খানকি ছেলে, আমি তোর নামে কেস লাগিয়ে দিচ্ছি? খানকি ছেলে তো দুটো বিকো আর কি চারটে বিকো, তাতে আমার কি এসে যায় রে সুরের বাচ্চা? তো আমার মেয়েকে কেন বাড়ি বাইরে বাইক করে দিবি শালা খানকি ছেলে?
কে বলছি কি আমি বাড়ির বাইরে বাইক করে দিয়েছি বাড়া?
কে বলছে দেখবে কোন কে বলছে?
হ্যাঁ দেখবো, কই কেন?
এ যা তো কালো পটকা একবার ধরলে তো শালোকে পাঁচুকে।
আমি একাই যাবো নাকি?
হ্যাঁ যা তো একাই যা।
বড় সত্যি করে কি ধরলে নাকি?
গুদমারানির ভাই দাঁড়া, তোকে কে হিম্মত দিয়ে এই শালা, এই খানকি ছেলে তোকে কে হিম্মত দিয়ে বল?
তা আমি কি করবো, তোমার মেয়েকে নিয়ে পালিয়ে গেছে বড়া, সবসময় আমার উপরে দই দিছো।
এই গুদমারানি ভাই, তুই দুটো বিয়ে করেছিস বলি তুই চরিত্রহীন বলি সবাই চরিত্রহীন লাইবে।
তা আমার দুটো বিয়ে করার সাথে কি সাথ বড়া?
খানকি ছেলে তুই নিজে খারাপ হয়ে গেছিস বলে সবাইকে তো খারাপ ভাবছিস বে।
বাল ভাবছি বড়া, বুকা চুদা এমএলএ সাহেবের সামনে বড়া বড়া করছিস কেন? মারবো কিনে আবার স্যান্ডেলের উল্টো পিটে করে। বুকা চুদা সুরের বাচ্চা চোখ গেলিল বকুনি আবার। এই জন্য ডেকে আনলি তোরা আমাকে।
তোর জীবনে বেঁচে থাকা দূর ভরসাবে। খান কি ছেলে সুরের বাচ্চা আমার মেয়েকে বাড়ির বাইরে বাইক দিয়ে বন্ধুর সাথে
বার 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 গাল দেবো না বলবি এমএলএ সাহেব বড়া, খুব খারাপ হয়ে যাবে কিন্তু।
মারবো কোন বার।
তা মারো বড়া।
দাঁড়া সুরের বাচ্চা ফেদা বেটা, ওকে আগে লিয়ানো, তারপরে সামনে সামনে বলবে যে হ্যাঁ পাঠিয়ে দিছে, অতক্ষণ তোকে আটা করে দেবো দেখবি মেরে।
হুম, আটা কই দেবে, আটা কই দেবে, সস্তা তো আমি মগের মূল্য, তাই আটা কই দেবে।
এই গুদমারানি ভাই, আমার মেয়েটা মগের মূল্য তুই পাঠিয়ে দিলি ওর সাথে?
সেটা তোমার মেয়েকে বলো না বড়া, আমাকে কেন বলছো? তোমার মেয়ে নিজে থেকে গিয়েছে কেন তোমার সাথে? গুদমানি ভাই, ওর বয়স হয়েছে সেরকম।
তোদের মতো কিছু নোংরা গুদমারানি ভাই হিম্মত দেবে এইসব কাজগুলো করতে পারবে শালা।
ও আমি হিম্মত দিচ্ছি, তোমার বিটি চলে গেল, তোমার বিটি ছোট ছেলে নাকি? তোমার বিটি লিবার লিগে দেখো আন্ধার ফান্ধারে দৌড়ে বেড়াইছে।
কি বললি গুদমারানির ভাই খান কি ছেলে তো কই আরেকবার বল।
ঠিকই বলছি বড়া, সে লল লিবার লিগে দৌড়ে বেড়াইছে, আমার উপরে দই চাপিয়ে দিচ্ছি বড়া, বাল আমার সে গিয়েছে কেন তা?
তোর গোষ্ঠীর গুদমারি রে খান কি ছেলে।
ও মাগো, ও বাবরে,
বল শালা মামি গো খান কি ছেলে কেন পাঠিয়েছি বল সুরে বাচ্চা।
ও মাগো, হু বাবা, আমি পালাইনি গো, উরি বাবা রে,
বাবা রে বারো ভাতের বেটা তোর গোষ্ঠীর গুদমারি খান কি ছেলে।
আউরি বাবা রে, পা ভেঙে গেল রে।
বল খান কি ছেলে বল সুরে বাচ্চা আর পাঠাবি তো
উড়ি উড়ি না রে, আউরি বাবা রে, পা ভেঙে গেল রে।
গুদমারানি ভাইকে শেষ মাই দেবো শালা খান কি ছেলে।
উড়ি মারে, ও বাবা রে,
হোল ছেড়ে দেবো খান কি ছেলে লাগে।
আউরি বাবা রে, হোল ছিড়ে গেল, কাকা হোল ছিড়ে গেল রে।
উপরি দেবো গুদমানি ভাই লাগে হোল মোল।
ও মা গো, উড়ি বাবা রে, ও বাবা।
খান কি ছেলে সুরের বাচ্চা বারো ভাতারির বেটা।